সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের এ পর্বেও আপনারা আমার সঙ্গে আছেন। আজকে আমি উচ্চারণের যে বিষয়টি নিয়ে কথা বলবো, আশা করব এটিও আপনাদের ভালো লাগবে এবং এ থেকেও বেশ খানিকটা জানা যাবে, শেখা যাবে। তাহলে উচ্চারণের নিয়মটি আমি শুরুতে আপনাদের বলে দিচ্ছি, আপনারা খেয়াল করুন। যদি শব্দের বা পদের মধ্যের বা শেষের ব্যঞ্জন বর্ণের সঙ্গে রফলা যুক্ত থাকে, তাহলে সেই রফলাযুক্ত বর্ণের উচ্চারণ দ্বিত্ব হবে, অর্থাৎ দুবার করতে হবে। আমি নিয়মটি আবারও বলছি আপনাদের জন্য। যদি শব্দের বা পদের মধ্যের বা শেষের ব্যঞ্জন বর্ণের সঙ্গে রফলা যুক্ত থাকে, তাহলে সেই রফলাযুক্ত বর্ণের উচ্চারণ দ্বিত্ব হবে, অর্থাৎ দুবার করতে হবে। আমি কিছু শব্দ উচ্চারণ করছি, আপনারা মিলিয়ে নিন। যেমন বিদ্রোহ, যাত্রী, রাত্রি, ধাত্রী, ছাত্র, ছাত্রী, পাত্র, মাত্র, তীব্র, নম্র, অভ্র, বক্র, বিগ্রহ, বিব্রত, নিগ্রহ, বিশ্রুত ইত্যাদি। আশা করি বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। তারপরেও শব্দগুলো আমি আবারও বলছি। বিদ্রোহ, যাত্রী, রাত্রি, ধাত্রী, ছাত্র, ছাত্রী, পাত্র, মাত্র, তীব্র, নম্র, অভ্র, বক্র, বিগ্রহ, বিব্রত, নিগ্রহ, বিশ্রুত ইত্যাদি। তো এই নিয়মের মধ্যে আপনারা যদি খোঁজেন তাহলে আরও বহু শব্দ আপনারা পেয়ে যাবেন। আশা করব আপনারা খুঁজে খুঁজে এই নিয়মের মধ্যে পড়ে এমন আরও শব্দ কমেন্টে লিখবেন, তাহলে আরও বহু সংখ্যক মানুষ আরও কিছু শব্দের সঙ্গে পরিচিত হতে পারবেন। আর এতে করে আপনাদের প্র্যাকটিসটাও বেশ চমৎকার হবে, সুন্দর হবে, আর এই পর্বগুলো বেশ জমে উঠবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার সঙ্গে থাকার জন্য। ভালো থাকুন, সুন্দর থাকুন। খোদা হাফেজ।